আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি স্বর্ণা Color Craze থেকে দ্বিতীয়বারের মতো লাইভে চলে আসলাম। প্রথম লাইভটাতে একটু গন্ডগোল হয়েছিল, সো এই লাইভটা আপনারা ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা, নোটিফিকেশন পেয়েছেন কিনা আমাকে একটু কষ্ট করে জানাবেন যে লাইভটা প্রপারলি চলছে কিনা। আমি প্রথমে আরেকবার ট্রাই করেছিলাম, আমার মনে হয়েছে সেটা হ্যাং হয়ে গেছে। সো এটা হচ্ছে সেকেন্ড লাইভ। সো যারা আছেন আমাকে একটু কষ্ট করে জানাবেন। এত সুন্দর একটা ড্রেস পরেছি, বুঝলাম না ড্রেস সুন্দরের ঠেলায় লাইভ হ্যাং হয়ে গেল কিনা। ড্রেসটা এত সুন্দর, আপনারা দেখলেই বুঝবেন, আপনাদেরকে পরলে আরো অনেক বেশি সুন্দর লাগবে। সো যারা আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দেন না যে লাইভটা দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা। একটু একটু কষ্ট করে বেশি করে আমাকে একটু জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? চলেন চলেন চলেন, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাকে একটু কমেন্ট করেন, আমি বুঝতে পারছি না বুঝতে পারছি না। এত সুন্দর ড্রেস দেখাবো, ঠিক আছে? এইটা যে কি যে চমৎকার একটা জামা বানাইছি, পুরো একদম সামার এক্সক্লুসিভ। আচ্ছা, প্রথমে যেটা বলে নেই, এই গরমের মধ্যে কিন্তু আমাদের হচ্ছে এই ধরনের সুন্দর কটন কাপড়ের থ্রি পিস কিন্তু অনেক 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 আরাম লাগবে। যে একটা গরম পড়েছে, এই গরমে আসলে মানুষ অতিষ্ঠ। আমরা স্টার্ট করি, আমরা স্টার্ট করে দিব। যারা আছেন একটু কমেন্ট করে দিবেন। হ্যালো রেমি আপু, কেমন আছেন? পিঙ্কি পিঙ্কি, একদম আজকে একদম পিঙ্কি বানু হয়ে গেছি আমি, পিঙ্কি পিঙ্কি বানু। আচ্ছা কেমন আছো আপু? ভালো আছি আপু, ভালো ছিলাম না, এখন একটু ভালো আছি। যে আপনারা দেখতে পাচ্ছেন লাইভটা, তার মানে লাইভ is okay. আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দিয়েন, যে পারেন যেখান থেকে পারেন একটু কষ্ট করে শেয়ার করে দিয়েন। ওকে, এই দিন দিন তুমি তো সুইট সিক্সটিন হয়ে যাচ্ছ, আরও চিন্তা কর সুইট থার্টিন হয়ে যেতে মন চাচ্ছে আমার। আমি কি আর বলবো। ছোট্ট একটু একটু কেমন আছে? ভালো আছে আপু, টুটুন ভালো আছে। ওকে, চলুন হচ্ছে আমরা স্টার্ট করি। প্রথমে যে থ্রি পিসটা দেখাবো, খুবই সুন্দর একটা নীল সাদা এবং অলিভ কালার, গোল্ডেন কালার, মানে চার রঙের একটা থ্রি পিস দিয়ে স্টার্ট করব। এই ব্লকের গুলার একটা বৈশিষ্ট্য আমি আপনাদেরকে শুরুতেই বলতে চাই, এই ব্লকগুলোতে আপনারা লং পাবেন হচ্ছে forty six, forty seven, forty eight পর্যন্ত লং করতে পারবেন, সিক্সটি পর্যন্ত বডি করতে পারবেন, আরো বেশিও বডি করতে পারবেন সিক্সটি ইঞ্চ পর্যন্ত। এবং আপনারা হাতার কাপড়টা কমপ্লিটলি আলাদা পাবেন, ফুল স্লিভ হাতা করতে পারবেন। এগুলা খুবই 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 ভালো কোয়ালিটির ব্লকের কাজ এবং এই ব্লকের কাজগুলো এত মিহি, মনে হবে যে জল রঙের ব্লকের কাজ। ব্লকের কাজ কিন্তু এখন বেশ কয়েক প্রকারের হয়, একটা হয় হচ্ছে একটু ভারী, একটা হয় হচ্ছে একটু পাতলা, যেটা হচ্ছে মনে হবে যে জল রং দিয়ে হচ্ছে কেউ কাজটা তুলে দিয়ে কাজটা করে রাখছে। এই ব্লকের থ্রি পিসগুলো হচ্ছে সেরকম যে আপনার একদম সুন্দর করে বেক্সি বয়েলের উপরে করা। আরেকটা বিষয় হচ্ছে এগুলা পিওর বেক্সি বয়েলের উপরে করা। সো যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে চমৎকার করে সামনের পেছনের পার্টটা সেম, ঠিক আছে, নীল সাদা। নিচের প্যানেলটা একটু কাছে থেকে দেখেন। আজকের থ্রি পিসগুলো অনেক সুন্দর, আপনারা চাইলে বানিয়েও নিতে পারবেন, আবার আনস্টিচও নিতে পারবেন, ঠিক আছে। এবং প্রাইস is also reasonable, চাইলে আপনারা আনস্টিচও নিতে পারবেন, বানিয়েও নিতে পারবেন। যাদের কাছে মনে হবে এই গরমে আমি বাইরে যেতেই চাই না, বানাতে মানে বানানোরই দরকার নাই, তার কষ্ট করে, যাদের এরকম মনে হবে তাদের জন্য আমরা বানিয়ে দেওয়ার সার্ভিসটা অন রেখেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্টিচ করে নিতে পারবেন, ঠিক আছে। সো দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা ওড়না, খুবই সুন্দর, আল্লাহ পড়িস না, খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা ওড়না। এই যে দেখেন, এই যে কি চমৎকার না, পুরো ড্রেসটা দেখেছেন, ভীষণ ভীষণ রকমের সুন্দর ড্রেস ওড়না, ড্রেস ওড়না। এখন আমরা হাতা আর হচ্ছে পায়জামার কাপড়টা হচ্ছে দেখে দিব। তুমি কমেন্ট পড়ে ফেলো। আচ্ছা আচ্ছা, এই যে প্রাইস বলে দাও আপু, প্রাইস বলে দিচ্ছি, এক্ষুনি বলে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন আমাদের সালোয়ারের কাপড়টা কিন্তু প্লেন না, সালোয়ারের কাপড়েও হচ্ছে ব্লক আছে, এবং এইটা হচ্ছে একদম হাতার কাপড়টা, ঠিক আছে। হাতার কাপড়টা আপনাদের ফুল স্লিভ হাতা হবে, সো কোনো টেনশন নাই, টেনশন নাই একদম। সো যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আমাদের এই সুন্দর ব্লকের থ্রি পিসগুলোর প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, একেবারেই রিজনেবল বাজেট। আমি আবারও বলছি, দেখেন কত সুন্দর সফট এবং বড় ওড়না, ওড়নাটার সাইজ দেখবেন কষ্ট করে, অনেক বড় ওড়না। আপনারা যারা নামাজ পড়তে চান নামাজ পড়তে পারবেন, আবার যারা চিন্তা করেন যে বেশি ভারী হলে সমস্যা, তাদের জন্য বলে রাখি ওড়নাগুলো একেবারেই লাইট ওয়েট এবং খুবই খুবই সফট, এবং হাতার কাপড়টাও আলাদা আছে, প্যান্টের কাপড়েও কাজ আছে। সো এটা একটা সুন্দর চমৎকার সর্বে সর্বা চমৎকার একটা নীল সাদা থ্রি পিস আমি আপনাদেরকে দেখালাম। ব্লকের থ্রি পিস আমি কিন্তু খুব কম আনি। একটা জিনিস আমি মাথায় রাখার চেষ্টা করি যে খুব বেশি লোকাল বা খুব বেশি রেগুলার প্রোডাক্ট আমি আনি আনি না আর কি। সো এই জন্য ব্লকের থ্রি পিসটা করা হয় কম এবং করতে অনেক সময় লাগে, সো that's why হচ্ছে করা হয় কম। সো এটা যার ভালো লেগেছে নিয়ে নিয়েন, খুবই সুন্দর ওড়নাটা, জাস্ট ওয়াও, ঠিক আছে, ওড়নাটা জাস্ট ওয়াও। এই যে দেখেন ওড়নাটা, এগুলো হচ্ছে একটু বুটিক স্টাইলে করা, খুব সুন্দর। ষোলোশো টাকা পড়বে হচ্ছে আপনার আনস্টিচ, আর ফাইভ হান্ড্রেড টাকা অ্যাড হয়ে যাবে যদি আপনি স্টিচ নিতে চান। ষোলোশো যোগ পাঁচশো মানে হচ্ছে একুশশো টাকা পড়বে আপনার ফুল সেলাই করা জামা। আপনি জাস্ট অর্ডার দিবেন এবং ডেলিভারি নেবেন। লাইভটা ক্লিয়ার আছে তো? একটু আমাকে কমেন্ট করে দেন না লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু আমাকে কমেন্ট করে দেন না যে অল ক্লিয়ার আছে কিনা লাইভটা। প্রাইস বলে দিয়েছি আপু। এখন একটা কি সুন্দর কালার যে দেখাবো, দেখেন জাস্ট এই কালারটা দেখেন, অরেঞ্জিশ পিচ কালার, একদম হালকা অরেঞ্জের সাথে একটুখানি পিচ ঘুটা মারলে যে কালারটা হবে, এটা হচ্ছে অরেঞ্জিশ পিচ কালার, ঠিক আছে। মাঝখানের প্যানেলটা দেখেন, এগুলো খুবই গর্জিয়াস, একেবারে গদের কাজ, একদম হাতে লাগবে না এরকম করে ব্লকের কাজটা করা এবং খাড়ি কাজ করা। এই যে দেখেন অল বডি হচ্ছে খাড়ি কাজ করা, অল বডি খাড়ি কাজ করা। লং করতে পারবেন ফর্টি সেভেন ফর্টি এইট পর্যন্ত। কারো কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে করতে পারবেন, কোনো সমস্যা নেই, আমি হচ্ছে অ্যান্সার দিয়ে দিব। এই যে বডিও করতে পারবেন অনেক, সিক্সটি পর্যন্ত বডিও যাবে, ঠিক আছে। এটা দেখেছেন কি সুন্দর, এই যে জামাটা, এটা যখন বানাবেন তখন একদম লম্বা করে পুরো ড্রেস এই যে এরকম করে কাজটা পড়বে, ভীষণ সুন্দর লাগবে। পুরো ড্রেসে সুন্দর করে লম্বা করে হচ্ছে কাজটা পড়বে। এটার ওড়নাটা দেখলে ফিদা হয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা পুরা এই যে জল ছাপের কাজ করা, এই যে একটা দেখেন পুরা জল ছাপের কাজ করা, সাইডে হচ্ছে ব্লু কালারের বর্ডার করা আছে, খুবই খুবই সুন্দর। নিচে হচ্ছে অরেঞ্জ পিচ কালার দিয়ে হচ্ছে বর্ডার করা আছে, প্যানেল করা আছে। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই ড্রেসগুলো খুবই সুন্দর এবং সবচেয়ে বড় কথা এই গরমে পরে আরাম পাবেন। আর ঈদে কিন্তু আমাদের অনেককে নিজের জন্য তো বানাতে হয়ই, ঈদের জন্য এই ঈদ তো কোরবানির ঈদ, সো অনেক কাজকর্ম করতে হবে। সো এমন একটা ড্রেস বানালে ভালো যেটা হচ্ছে যেটা আপনি পরে আরাম পাবেন এবং কাউকে গিফট করলেও এরকম ড্রেস গিফট করলেই ভালো, যেটা সে অ্যাটলিস্ট ইউজ করতে পারবে। এই গরমে আসলে আর কিছু বাটিক আর এই সুন্দর কটন ছাড়া আমার মনে হয় না খুব বেশি জামা কাপড় আদার পরা যাবে, because প্রচণ্ড গরম, ঠিক আছে। সো এটা হচ্ছে পায়জামার কাপড়টা, দেখেন পায়জামার কাপড়টা কি সুন্দর, পুরো ওনার সাথে ম্যাচিং করে ব্লকের কাজটা দিয়ে দিছে, দেখছেন? এই যে মাঝখানের যে অলিভ কালারটা, অলিভ কালারের সাথে ম্যাচিং হয়েছে হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে স্লিভের কাপড়টা, স্লিভ দিয়ে হচ্ছে ফুল স্লিভের কাজ হয়ে যাবে, ঠিক আছে। বিশ ইঞ্চি কাপড় দেওয়া আছে, বিশ ইঞ্চি লং হবে আপনাদের। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটাও দেখিয়ে দিচ্ছি, স্টিচ নিলে হচ্ছে ষোলোশো, আনস্টিচ নিলে হচ্ছে ষোলোশো টাকা, আর স্টিচ নিলে হচ্ছে একুশশো টাকা। যদি সেলাই করে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে একুশশো টাকা পড়বে, আর আনস্টিচ নিলে মানে সেলাই ছাড়া নিলে আপনাদের পড়বে মাত্র ষোলোশো টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর, এগুলোর স্টক লিমিটেড, আপনাদের যার লাগবে একটু ইনবক্স করে দিবেন ঝটপট করে। এটা ব্যাক সাইড অনেক সুন্দর, নিচের প্যানেলটাও খুব সুন্দর। ওকে, সো রেখে দিচ্ছি আমি। এই থ্রি পিসগুলো প্রত্যেকটার ওড়না দেখবেন খুব ভালো মতো, প্রতিটার ওড়না দেখবেন। আজকে লাইভে একটু বোধহয় ঝামেলা হচ্ছে, যেটা হচ্ছে আমি হচ্ছে কমেন্ট অনেক পরপর পাচ্ছি আর হচ্ছে বারবার হচ্ছে ইয়ে হয়ে যাচ্ছে, একটু হ্যাং হ্যাং হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন একটা থ্রি পিস দেখাই যাদের হচ্ছে একটু সুদিং পছন্দ, একটু পার্ল টাইপের, একটু হোয়াইট টাইপের, একটু অফ হোয়াইট টাইপের পছন্দ, তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। তাদের জন্য বেসিক্যালি এই ড্রেসটা একটু দেখেন ভালো মতো, একটু দেখেন, পুরাই জল রঙের মনে হবে কাজ করা, ব্লকের কাজ করার চেয়ে মনে হবে যে জল রঙে কেউ কাজটা করে রেখেছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, ওকে, এই যে দেখেন অনেক সুন্দর। আপনারা যারা রেগুলার ব্লকের ড্রেস পরেন তারা এই ড্রেসগুলো হাতে নিলেই আপনারা ধরতে পারবেন ডিফারেন্সটা কোথায়, ডিফারেন্সটা কোথায় সেটা ধরতে পারবেন। এটার কালার কম্বিনেশন এত সুদিং বলার মতো না। এটার কালার কম্বিনেশন কানেক্ট হয় নাই এখনো, হচ্ছে।
কেটে দিছো?
দেখা যাচ্ছে আমাকে একটু কমেন্ট করে দেন তো, এই থ্রি পিস কি কুফা থ্রি পিস হিসেবে আখ্যায়িত করে ফেলবো কিনা বুঝতে পারছি না। আগের দিনও লাইভ করতে নিয়েছি, কারেন্ট চলে গেছে, আজকেও লাইভ করতে নিলাম, কারেন্ট চলে গেছে। অবশ্য এটা আসলে মানে আমার থ্রি পিসের দোষ নাই, দোষ হচ্ছে লোডশেডিং এর অনেক বেশি চাপ, লোডশেডিং এর এক্সট্রিম এক্সট্রিমলি চাপ। আপনারা একটু আমাকে কমেন্ট করে দিবেন যে দেখতে পাচ্ছেন কিনা এখন, একটু কমেন্ট করে দিবেন। মানে কখন যে লাইভ করলে দেখা যাবে এটা বোঝা বড় মুশকিল। আমি লাইভটা কন্টিনিউ করব, কারণ এরকম চলতেই থাকবে, লোডশেডিং এর যে হালাত এরকম চলতেই থাকবে। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা এবং এটা হচ্ছে ওড়নাটা। আপনারা একটু ভালো মতো দেখলেই বুঝবেন, একটু লাইটটা কম এখানে, বাট কিছু করার নাই, বুঝতে পারবেন, আমি দেখিয়ে দিব কাছে থেকে। এটা হচ্ছে এই যে দেখেন সুন্দর করে সাদার উপরে হালকা নীল দিয়ে কাজ করা, আর এই যে নিচের প্যানেলটা করা ড্রেসের মতো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এই থ্রি পিসটা অনেক অনেক বেশি সুদিং, অনেক স্ট্যান্ডার্ড একটা থ্রি পিস। এটা হচ্ছে অফিস টফিস ওয়্যারের জন্য। এই প্রত্যেকটা থ্রি পিসই আপনি অফিস থেকে শুরু করে সব জায়গাতেই পরতে পারবেন, বাট রেগুলার ওয়্যারের জন্য এই কালারটা খুবই সুদিং একটা কালার। যারা একটু হালকা কালার বেশি পছন্দ করেন আমি তাদেরকে এটা রিকমেন্ড করব, এটা পরলে খুবই খুবই স্ট্যান্ডার্ড এবং এলিগেন্ট লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা হচ্ছে ব্লুইশ অ্যাশ, ভেতরের কাজটাও কিন্তু এটা কিন্তু একদম নীল না, ব্লুইশ অ্যাশ টাইপের একটা কাজ, ঠিক আছে। একদম সালোয়ারের যে কালারটা আছে একদম সেরকম। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only unstitch ষোলোশো, স্টিচ একুশশো। ওকে, চলো নেক্সটটাতে চলে যাই। এরপরে সুন্দর একটা সুন্দর একটা কালার, তুমি একটু কমেন্ট করো তো দেখি তো লাইফটা ঠিক আছে কিনা, তুমি কমেন্ট করতে পারবে না? দেখা যাচ্ছে আপু, দেখা যাচ্ছে আসলে, একটু আমাকে অন্যরাও একটু কমেন্ট করে দিবেন। স্বপ্না আপু জানিয়েছে দেখা যাচ্ছে, আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলেই দেখা যাচ্ছে কিনা, মানে আপনাদের ওখান থেকে আমি আসলে একটু রিকনফার্ম হতে চাচ্ছি। আচ্ছা, এই থ্রি পিসটা দেখেন, এটা হচ্ছে আরেকটা থ্রি পিসের জামা। এটার বেস কালারটা ছিল হচ্ছে অ্যাশ। অ্যাশ বলতে এটা কিন্তু সাদার উপরে কাজ করা হয়েছে। অ্যাশের যে রংটা এটাও কিন্তু ব্লকেরই কাজ, মানে চিন্তা করেন পুরা কাপড়ের কালারই চেঞ্জ করে ফেলেছি হচ্ছে ব্লকের কাজ দিয়ে, মানে গদের কাজ দিয়ে। এটাকে বলা হচ্ছে গদের গদ ব্লকের কাজ, মানে অনেক বেশি গর্জিয়াস করে করা। এটারও একদম স্ট্রেইট করে নিচ পর্যন্ত কাজ করা।
এগুলো পরে আপনি আরাম পাবেন, মাখনের মতো আরাম পাবেন। ট্রাস্ট মি, এই ঈদে যদি কেউ ভারী জামা কাপড় কেনেন, পরতে পারবেন কিনা, মানে সুন্দর লাগবে এটাতে কোনো সন্দেহ নাই, অবশ্যই সবার পছন্দ অনুযায়ী, কিন্তু এই গরমে পরতে পারবেন কিনা I am not sure about that. So আমি আমি যা নিব সব হচ্ছে একদম এসির বাতাসের মতো ঠান্ডা ঠান্ডা থ্রি পিস নিতে হবে, একেবারে হালকা ঠান্ডা কালার, ঠান্ডা পাতলা কাপড়, এই ধরনের নিব আমি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং এটা হচ্ছে স্লিভের কাপড়টা, ঠিক আছে? জামার সঙ্গে ম্যাচিং স্লিভের কাপড়। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে অ্যাশ এবং পিচ, অরেঞ্জিশ পিচ কালারের ডিজাইন, অ্যাশ এবং অরেঞ্জিশ পিচ কালারের ডিজাইন। একটু ঝটপট করে ইনবক্স করবেন, এগুলোর স্টকটা একটু লিমিটেড আছে, যার লাগবে ইনবক্স করে দিবেন একটু ঝটপট করে। আর সেলাই করতে চাইলে অবশ্যই একটু আগে আগেই জানাতে হবে, সেলাই করতে চাইলে পেমেন্ট করে কনফার্ম করে দিলে আমরা সেলাই পাঠিয়ে দিব আপনার সাইজ অনুযায়ী, ঠিক আছে? সো আপনারা একদম forty six, fifty, fifty two, sixty পর্যন্ত মানে বডি করতে পারবেন, একদম অনেক মানে প্লাস সাইজ পর্যন্ত আপনারা নিতে পারবেন। লম্বায় হবে ফর্টি সিক্স, ফর্টি, হ্যাঁ forty six, forty seven, forty eight পর্যন্ত লং চলে আসবে। ওড়নাগুলোও যথেষ্ট বড় এবং খুবই সফট। আমার মতে এই থ্রি পিসগুলো এই গরমের জন্য একেবারে বেস্ট, পরে খুব আরাম পাবেন, কালারও কিছু হবে না। অনেকেই চিন্তা করেন না, তবে একটা কি অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন না কালারে, একটু মানে যে কোনো এই ধরনের ব্লকের কাপড়, এটা হচ্ছে আমার পরাটা, যে কোনো ব্লকের কাপড় একটু হচ্ছে আপনারা সাবধানে ইউজ করলে ভালো, ইনস্ট্যান্ট ওয়াশ করবেন। আচ্ছা, okay, look at this one, look at this one, কি যে সুন্দর। আমি পিঙ্ক পছন্দ করি দেখে, আমার তো পিঙ্ক একটু বেশি পরা হয়, এটা আপনারা জানেন। সো আমি পিঙ্কই বানাইছি, যাদের পিঙ্ক পছন্দ তারা পিঙ্কটা নিয়ে নিতে পারেন, ভীষণ রকমের সুন্দর, ভীষণ রকমের সুন্দর পিঙ্ক। ওকে, এটার ওড়নাটা হচ্ছে এই যে, তুমি কমেন্ট করেছিলা, আসলো না। এই যে দেখেন, এটা হচ্ছে আমার ড্রেসের ওড়নাটা, কি সুন্দর দেখেন, এটা বেশ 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 সুন্দর, ঠিক আছে?
কমেন্ট আসছে না, দেখা
মানে প্রত্যেকটা থ্রি পিসের কালার কম্বিনেশন সুন্দর। এটা হচ্ছে একটু পিঙ্কিশ পিঙ্কিশ মিষ্টি মিষ্টি একটা কালার। এটার প্যান্টটা হচ্ছে একদম ব্লু, এই যে ব্লু এর সাথে কন্ট্রাস্ট করে ব্লু, ব্লু এর উপরে কাজ করা আছে, প্লেন না কিন্তু। আর এটা হচ্ছে হাতার কাপড়, একটা প্যান্টের কাপড়ও কিন্তু প্লেন না, প্রত্যেকটা প্যান্টের কাপড়ে কাজ করা আছে। এই যে কমেন্ট আসে আবার কিভাবে যেন ডিলিট হয়ে যায়, অটো ডিলিট কিভাবে হয়
টিপ দাও, দেখা যাবে।
না, দেখা যাচ্ছে না। আমি এর আগেও খেয়াল করেছি কমেন্ট নিচে তিন চারটা আসে, তারপর আবার টুস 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 করে ডিলিট হয়ে যায়।
উপরে এটা হাইড হয়ে যায়, তুমি জাস্ট ক্লিক করো, ওখানে দেখতে পারবা।
কোথায়? আমি তো ক্লিক করছি, হাইডও হয় না, কিছুই হয় না। কোথায় ক্লিক করলাম তো?
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়। যার পছন্দ হয়েছে সুন্দর করে নিয়ে নেবেন। স্টিচ নিতে চাইলে হচ্ছে একুশশো, আর আনস্টিচ নিতে চাইলে ষোলোশো। আপনারা চাইলে নিজে নিয়েও বানিয়ে নিতে পারেন, কোনোই অসুবিধা নাই। নিজেরা নিয়ে একটু হালকা করে লেস দিয়ে, হালকা করে পাইপিং দিয়ে যদি বানিয়ে নেন খুবই খুবই সুন্দর লাগবে। এটা চমৎকার একটা থ্রি পিস, এটা নিয়ে বলার কিছু নাই। ওড়নাটাও মারাত্মক সুন্দর এবং এটার কালার কম্বিনেশনটা কি একটু খেয়াল করেছেন? এটা কিন্তু পিঙ্ক, হোয়াইট এবং হালকা ল্যাভেন্ডার কালার, এবং হালকা ওড়নাটাতে হচ্ছে হালকা ল্যাভেন্ডার কালার, আর জামাতে হচ্ছে পিঙ্ক, পিঙ্ক হচ্ছে pink golden lavender blue colour, ঠিক আছে? সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই ড্রেসটার কম্বিনেশনও খুবই খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে। আজকে শো স্টপার, যদিও আমি পরেছি এটা, কিন্তু আজকে শো স্টপার একটা থ্রি পিস দেখাচ্ছি। এই থ্রি পিসটা জাস্ট দেখবেন, এটার উপরে অনেক চাপ থাকবে আমি জানি। পুরাই সুন্দর একটা ব্রাইট একদম ভাইব্রেন্ট একটা অলিভ কালার, ভেতরের কাজটা হচ্ছে পিঙ্ক, হলুদ, পেস্ট এবং পার্পেল, মানে ছয় সাতটা কালার দিয়ে এই ব্লকের কাজগুলো করা হয়েছে। হ্যাঁ, ছয় সাতটা কালার দিয়ে। যার ভালো লেগেছে জাস্ট ঝটপট করে নিয়ে নিতে হবে। ওকে, ফ্রন্টের প্যানেলটা হচ্ছে আমরা একদম সোজা করে রেখেছি এবং এটার ওড়নাটা হচ্ছে একটা মাখন ওড়না, ওড়নাটা হচ্ছে একদম মাখন একটা ওড়না। এই যে অলিভের সাথে হালকা একদম হালকা কাঁচা হলুদ টাইপের একটা মানে ওড়না, খুবই খুবই সুন্দর। নিচে প্যানেলটাতে আবার হচ্ছে অলিভ কালার আছে, ম্যাচিং করে হান্ড্রেড পার্সেন্ট, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং পাবেন। খুবই সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, ঠিক আছে? প্যান্টের কাপড়ে কিন্তু কাজ আছে, প্যান্টের কাপড়ে কিন্তু কাজ আছে, জলছাপ। প্যান্টের কাপড়ে জলছাপ কাজটা বুঝতে পারছেন কিনা আমি জানি না। হালকা গোলাপির উপরে ডিপ গোলাপি দিয়ে হচ্ছে জলছাপের কাজ করা আছে। কোনো প্যান্টের কাপড়ই হচ্ছে প্লেন না, কাজ করা আছে। যার ভালো লেগেছে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে। ভীষণ সুন্দর, এটা কেন আমি আগে খেয়াল করলাম না? আমার এখন এটার জন্য মনটা কুরকুর করছে। You look so too too adorable. Thank you Sharmin আপু, thank you so much. আচ্ছা, এটা অনেক সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা এক্সক্লুসিভলি বিউটিফুল একটা চমৎকার থ্রি পিস। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই থ্রি পিসটা পুরাই অলিভ, ইয়েলো, পার্পল, মানে সবকিছু মিলায়া, মিষ্টি পিঙ্ক কালার সবকিছু মিলায়া খুবই সুন্দর একটা থ্রি পিস রেখে দিচ্ছি আমি। যার ভালো লেগেছে ঝটপট করে জানিয়ে দিতে হবে।
ওকে, আচ্ছা নেক্সট চলেন, খুবই একদম সমুদ্রের নিচে একটা ডাইভ দিয়ে আসি। একদম অ্যাকোয়া গ্রিন কালার টাইপের একটা কালার, তার সাথে হচ্ছে দেখেন dark magenta, dark magenta blue paste yellow দিয়ে গোলাপ গোলাপের কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার গদের কাজটা দেখেন, এক্সক্লুসিভলি করা এই প্রত্যেকটা থ্রি পিস আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ পছন্দ হওয়ার মতোই। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ব্লকের কাজে থ্রি পিসের যে একটা লিমিটেশনস ছিল যে খুব বেশি লং হতো না, আপনারা কিন্তু এই থ্রি পিসগুলোতে forty six forty seven long পেয়ে যাচ্ছেন ইজিলি। ওড়নাগুলা খুবই কোয়ালিটিফুল পাচ্ছেন, ওড়নাগুলা কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর কোয়ালিটিফুল ওড়না, কি যে সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে খুবই মার্জিত সুন্দর একটা কালার। আমরা অনেক সময় এরকম হয় না যে একটু নিজেদের জন্য একটু মার্জিত কালার খুঁজি, বা যেটা হচ্ছে একটু অফিসের মিটিংয়ে পরে যাওয়া যাবে, অফিসে পরে যাওয়া যাবে, এই কালারটা হচ্ছে একটু সেরকম কালার। এই কালারটা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড একটা সুন্দর সেরকম কালার। আজকে হচ্ছে আমি এখানে ফেস্টিভ্যাল কালার থেকে শুরু করে মার্জিত সুদিং কালার সব কালারই দেখিয়েছি, সবগুলো সুন্দর, আসলেই সুন্দর এবং পরতে আরাম। আমি পরে আছি তো, সো I know পরতে আরাম। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে জলছাপ কাজ করা আছে, এবং এটা হচ্ছে হাতের কাপড়, খুবই আরাম। ওড়নাগুলাও খুব সফট এবং পরতে বেশ আরাম। এই গরমে গায়ে কাপড় রাখাটাই দায়, এটাই সত্যি কথা, কিছু করার নাই। কিন্তু এই জামাগুলা তার মধ্যেও আরাম, সো চিন্তা করেন। ওকে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। এই কালারটা খুবই স্ট্যান্ডার্ড, এই কালারটা বেশ ক্লাসি এবং বেশ স্ট্যান্ডার্ড। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, সো এটা আমি রেখে দিচ্ছি, চলে যাচ্ছি হচ্ছে, দাঁড়ান। ওকে, আমি নিব, কোনটা নিবা আমাকে জানিও, ঠিক আছে? হেয়ার কালারটা পারলে চেঞ্জ করেন, এই কালারটা আপনার মুখে স্যুট করেনি। আপনি একটা কাজ করেন, আপনার মুখটাই পারলে চেঞ্জ করে ফেলেন। এত বাজে কমেন্ট যারা করে তাদের আসলে মুখই থাকার দরকার নাই, ঠিক আছে? আপনি পারলে আপনার একটু মুখটাই দেখেন চেঞ্জ করতে পারেন কিনা, একটু ভালো মতো কুলিমুলি করে এসে মুখ টুক ধুয়ে দেখেন সুন্দর কথা বের হয় কিনা মানুষকে দেখে, ঠিক আছে? একটু চেষ্টা করেন, চেষ্টা করলেই পারবেন। ওকে, আরেকজনের চুল নিয়ে টেনশন না করে নিজের মুখটা দিয়ে দেখেন একটু ভালো কথা বের হয় কিনা। ওকে, প্রাইস হচ্ছে আপু আনস্টিচ হচ্ছে ষোলোশো আর স্টিচ হচ্ছে একুশশো টাকা। ওকে, স্টিচে জাস্ট পাঁচশো টাকা অ্যাড হয়ে যাবে। আমাদের থ্রি পিসের মেকিং চার্জ, কটন থ্রি পিসের মেকিং চার্জ হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। সো ফাইভ হান্ড্রেড টাকা আপনি অ্যাড করে বানিয়ে নিতে পারবেন আমাদের ফ্যাক্টরি থেকে ইজিলি। চাইলে আপনারা নিজেদের মাপও দিতে পারেন, চাইলে আমাদের কাছ থেকে যারা কুর্তি থ্রি পিস নেন সেই মাপেও করে ফেলতে পারেন। শুধুমাত্র চেস্টের সাইজটা জানালেই হয়ে যাবে। আমি যে ডিজাইনটা পরে আছি সেই সেম ডিজাইনে হচ্ছে আপনারা বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? ওকে, ঠিক আছে, এই হচ্ছে বিষয়।
সো আজকে অনেকগুলা থ্রি পিস দেখালাম, কারেন্ট চলে গেল, অনেক ড্রামাটিক একটা লাইভ হলো এটা। ইনফ্যাক্ট অনেক মানে প্রতিটা এই থ্রি পিসগুলো দেখানোর সময় প্রত্যেকবারই কারেন্ট চলে গেছে। সো ফাইনালি আমি আজকে জেদ করেই অল্প আলোতেই, মানে মোটামুটি অন্ধকারের মধ্যেই আমি বাকি থ্রি পিসগুলোও দেখিয়ে দিলাম। শুধুমাত্র এটাই যে আমি জানি আপনারা বুঝতে পারবেন যে থ্রি পিসগুলো সুন্দর, কালার কম্বিনেশনটা বুঝতে পারলেই থ্রি পিসগুলো শেষ হয়ে যাবে। সো এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। থ্রি পিসগুলো আসলেই সুন্দর, যদি ভালো লাগে গরমের মধ্যে আরামদায়ক কিছু চাইলে নিয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ।